নমস্কার, Sahitya Chirantan Bangla Audio Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন গিরিন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা প্রলয়ঙ্করী।
বেলা দশটা আন্দাজ তার বেতো ঘোড়ায় চড়ে পঞ্চানন সাহা ওরফে পঞ্চু যশোদা চাটুজ্যের বাড়ির দরজায় এসে পৌঁছে হাঁপ ছেড়ে বাঁচল। তার বয়স হয়েছিল, তাই এই দুই ক্রোশ পথ অতিক্রম করতে তার যথেষ্ট ক্লান্তি বোধ হচ্ছিল। কিন্তু এই করেই তো এতদিন কাটল, অত গ্রাহ্য করতে গেলে চলে না। পঞ্চু ডাকসাইটে সুদখোর, লোকের রক্ত শোষণ করেই তার এতটা বয়স কাটল। নিজের ইমারত ধন দৌলত অনেক হয়েছে, কিন্তু তবু সে এখনও এই ব্যবসার প্রত্যেক উঞ্চকর্ম নিজেই করত, অন্যকে দিতে ভরসা হতো না। তার এই অনন্যপরায়ণ সেবায় লক্ষ্মীও পড়েছিলেন বাঁধা, এবং পাছে এই চঞ্চলা দেবীটি তার অনবধানতার কোনো সুযোগের ফাঁকে তাকে ফাঁকি দেন, এই ভয়ে সে তাকে অতি সাবধানতার অবরোধের মধ্যে নিত্য রেখে দিত। যশোদা চাটুজ্যে দুশো টাকা ধার নিয়েছিল, যা এখন চক্র এবং অচক্র নানা রকম বৃদ্ধির হারে দাঁড়িয়েছিল পাঁচশোয়। তাগিদ যে ইতিমধ্যে হয়নি তা নয়, কিন্তু তাতে বিশেষ কোনো ফল হয়নি। তাই আজ অত্যন্ত কঠিন তাগিদের সংকল্প করে পঞ্চু নিজেই এসেছে। ঘোড়াটিকে গাছের ছায়ায় বেঁধে পঞ্চু বাইরের রোয়াকে উঠে ডাকলে, যশোদাবাবু, ও যশোদাবাবু। উত্তরে ভেতর থেকে একটা কান্নার আওয়াজ এলো।
ওগো, কি হলো গো?
পঞ্চু মাথার ঘাম মুছে চুপটি করে দাঁড়িয়ে রইল। একই রকম জবাব হলো। তবে কি? এমন সময় রাস্তার একজন লোক পঞ্চুকে জিজ্ঞাসা করলে, এই কাকে ডাকছো কর্তা? পঞ্চু বললে, এই যশোদাবাবুকে। লোকটি তালু ও জিভের সাহায্যে বিচিত্র শব্দ করে বললে, সে আর তোমার ডাকে জবাব দেবে না কর্তা, সে যে আজ ষোলো দিন হলো মারা গেছে।
পঞ্চুর চোখের সামনে যেন পৃথিবী দুলতে লাগল। সে আর দাঁড়াতে পারলে না। খানিকটা চুপ করে থেকে জিজ্ঞাসা করলে, তার ওয়ারিশ? লোকটি বললে, ওই তার স্ত্রী আর তার এক ছোট ছেলে। তা তুমি পঞ্চুসা নয়? টাকা ধার দিয়েছিলে বুঝি? পঞ্চু বললে, হ্যাঁ। মাথা নেড়ে লোকটি বললে, সে টাকা আর পেয়েছ, সে গেছে বলে একটুখানি হেসে সোজা চলে গেল। এই অভাবনীয় সংবাদে পঞ্চুর সারা দেহ থেকে বিনবিন করে ঘাম বেরোতে লাগল। সে চুপটি করে বসে রইল। পাঁচ পাঁচশো টাকা যাবে নাকি এত সহজে? আচ্ছা পাজি লোক তো যশোদা চাটুজ্যে, টাকা না দিয়েই সরে পড়ল। কিন্তু এর একটা উপায় না করে তো ফেরা চলবে না। টাকা না থাকে বাড়ি তো আছে। তেষ্টা পাচ্ছিল, তাই নিকটস্থ কুয়োয় গিয়ে পঞ্চু খানিকটা জল চেয়ে খেয়ে নিলে। সেখানে একবার ভালো করে খবর নিলে যে যশোদা সত্যি আছে না গেছে। তারপর আবার রোয়াকে এসে গলা খাঁকারি দিয়ে ডাকলে, যশোদা বাবু, ইয়ে। পাশে রমণী কণ্ঠে জড়িত আওয়াজ এলো,
আপনি কে?
পঞ্চু বুঝলে যে সে যশোদার বিধবা। বললে, আমি পঞ্চানন সাহা। আহা, যশোদাবাবুর পরলোক যাওয়া শুনে অবধি আর চোখে জল মানছে না। বড্ড ভালো লোক ছিলেন। হ্যাঁ তা হ্যাঁ, ওই তিনি আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন, এখন হয়েছে পাঁচশো। রমণী বলল,
সে টাকার কথা তিনি মৃত্যুশয্যায় শুয়েও বলেননি, কতবার বলেছেন।
বলতে বলতে তার কণ্ঠ রোধ হয়ে এলো। পঞ্চু বললে, হ্যাঁ তা তেমনই লোকই তো ছিলেন বটে, কিন্তু এখন যে ও টাকাটার ব্যবস্থা করতে হয়, তা নইলে তাঁবাদি হয় যে। এই কঠিন ব্যক্তির নির্মমতা সৌদামিনীর মর্ম ভেদ করে দিলে। সে এর কথা যে ইতিপূর্বে শোনেনি তা নয়, কিন্তু শোনা যে সবটা হয়নি তা সে বেশ বুঝতে পারল। জবাব তার মুখ দিয়ে কিছুই বেরোল না, সে শুধু কাঁদতে লাগল। পঞ্চু বললে, তাঁবাদি হয়ে গেলে ওই সবটাই গেল, আর নালিশও চলবে না। সৌদামিনীর কান্না ছাড়া আর কোনো উত্তরই ছিল না। পঞ্চু বললে, তাহলে কি বলো মা? সৌদামিনী বললে,
আমি আর কি বলবো, টাকা তো তিনি রেখে যাননি, তার ঋণ আমি স্বীকার করছি, কিন্তু কোথা থেকে দিই?
অপ্রসন্ন মুখে পঞ্চু রোয়াক থেকে নেমে পড়ে। তার বেতো ঘোড়ার দড়ি খুলে তার পিঠে সওয়ার হয়ে বসে। গাঁয়ের দিকে তারপর হাঁকিয়ে দিলে।
সেখানে খবর নিতে হবে যে পাজি যশোদা বাড়িটাও বাঁধা রেখে গেছে কিনা। অতি সাবধানী পঞ্চু সাহার এক ভাই ছিল, তাকে নিয়ে যত গোল। দেশের আইন নাকি বেয়াড়া, কখন কি গোল পাকায় তার ঠিক নেই। সুতরাং দেনার খত তমসুক সব তার স্ত্রী ভামিনী সাহানির নামে লেখা হতো, ওই ভাইয়ের সম্বন্ধে একেবারে নিঃসন্দেহ হবার জন্যে। ভাই বেচারার কোনোদিন পঞ্চুর এই কারবারের ওপর লুব্ধ দৃষ্টি পড়েছিল কিনা ভগবান জানেন, কিন্তু যেহেতু সাবধানের মার নেই, সেই জন্যে পঞ্চু অভিজ্ঞদের অনেক গোপনীয় পরামর্শ নিয়ে তার কারবার এই রকম করেই চালাত। নালিশ হয়ে গেল। নালিশ করলেন শ্রীমতী ভামিনী সাহানি জৌজে শ্রী পঞ্চানন সাহা বাদী, এবং প্রতিবাদী হল সৌদামিনী আর তার নাবালক ছেলে। লঘু হাওয়ায় পাল তুলে নৌকো যেমন কূলের দিকে চলে, তেমনি এই মামলার ডিক্রির কূলে ভিড়ল এবং তারপর ক্রমে ক্রমে নিলাম খরিদ পর্যন্ত হয়ে গেল যে ভামিনী সাহানির নামে তিনি রইলেন এ বিষয়ে সম্পূর্ণ নির্লিপ্ত। শেষকালে এসে পড়ল দখল নেবার দিন। সৌদামিনীর গ্রামের এক ব্যক্তি হরিচরণ দখল নেবার আগের দিনটিতে এসে পঞ্চুষার কাছে পড়ল যে বিধবাকে যেন স্থানচ্যুত না করা হয়। পঞ্চুষা তার এক রাশ খাতাপত্রের মধ্যে বসে কড়াক্রান্তে হিসেব করছিল। সে তার বিস্মিত দুই চোখ হরিচরণের দিকে তুলে বললে,
হ্যাঁ, সে কি কথা? তবে এত খরচপত্র করে ডিক্রি নিলাম কেন? ওর বাড়ি ছাড়া তো অন্য সম্পত্তি নেই যা দিয়ে আমার টাকা পরিশোধ হয়।
হরিচরণ বললে, হ্যাঁ, কিন্তু এই সৌদামিনী বিধবা নিরাশ্রয়, তাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দিলে তার দাঁড়াবার জায়গাটি পর্যন্ত নেই। পঞ্চু হেসে বললে,
তোমরাই তো তার সব হিতাকাঙ্ক্ষী রয়েছ, তোমরাই না হয় টাকাটা দিয়ে দাও না। ও বাড়িটার ওপর আমার কোনো লোভ নেই। আমার টাকা পেলে আমি স্বচ্ছন্দে বিধবাকে থাকবার জন্যে ও বাড়ি ছেড়ে দেব।
বলে সে এমনই ব্যঙ্গের হাসি হাসলে যার অর্থ বুঝতে একটু দেরি হয় না। হরিচরণ বললে, হ্যাঁ, আমাদের যদি দেবার মতো টাকা থাকতো তো দিতাম, আমাদের তা নেই, কিন্তু আপনার তো অভাব নেই, সুতরাং ও টাকাটা ছেড়ে দিলে কোনো বিশেষ ক্ষতি হয়তো হতো না, অথচ একজন বিধবা বেঁচে যেত। পঞ্চু হেসে বললে,
আমি যদি এমনি করে ছাড়তে শুরু করে দিই তো পঞ্চুষা কোথায় গিয়ে যে দাঁড়াবে তার ঠিক নেই। আরে টাকা দিয়ে কেউ কখনো ছেড়েছে শুনেছ? আর কাজের কথা কইতে যদি টাকার ব্যবস্থা করতে তো ভেবে দেখা যেত। আর মিছে কাজে সময় নষ্ট করবার আমার অবসর নেই, তা জানো বোধ হয়।
হরিচরণ চলে যাবার সময় বললে, অথচ বোধ করি মিছে কাজে সমস্ত জীবনটাই নষ্ট হলো।
ক্রুদ্ধ পঞ্চু সাহা রোষ দৃষ্টিতে তার দিকে যখন তাকালে তখন হরিচরণ চলে গেছে। ভামিনী সাহানির চেহারাটা কতকটা ভামিনী ধরনেরই, অর্থাৎ নামের মতোই মোটা সোটা কালো কোলো, নাকে একটা মস্ত বড় নথ, তাতে একটা দামি পাথরও ছিল। সে আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনেছিল। শুনে তার মনের ভেতর কোনখানটা যেন জ্বলছিল। পুরুষের এই অর্থতৃষ্ণার কাছে অসহায়া সদ্য বিধবারও পরিত্রাণ নেই। স্বামী আসতে সে তার নথ নেড়ে বললে,
রায়গাঁর যশোদা চাটুজ্যের বিধবাকে তুমি কাল বাড়ি ছাড়া করবে?
পঞ্চু হাসবার মতো করে বললে,
আমি কি করছি, সে তো নিজেই হচ্ছে। তা টাকাটা দিয়ে দিলেই তো হতো।
ভামিনীর চোখ দুটো যেন জ্বলছিল। সে বললে,
সে কোথা থেকে দেবে? নতুন বিধবা হয়েছে। আহা, তোমার কি দয়া মায়া একটুও নেই? এই যশোদা চাটুজ্যের মাই না সাত বছর আগে তোমার ভারী অসুখের সময় তোমার জন্য মা মঙ্গলচণ্ডীর ওষুধ পাঠিয়ে তোমায় ভালো করেন। এসব কথাও কি ভুলতে হয়?
পঞ্চু বললে,
কিন্তু টাকা ধার নিলে তো সেটা শোধ দিতেই হয়।
যে ধার নিয়েছিল তার কাছ থেকে নাও গে না, এর ভেতর মেয়ে মানুষকে জড়াও কেন? ও বেচারা কি জানে কেমন করে দেবে? আর তোমার টাকার তো কমতি নেই, না হয় এটা ছেড়েই দিলে। পরকালে তো তবু একটা কিছু বলবার থাকা চাই। ছেলে নেই পুলে নেই, কার জন্য এ অধর্ম করা?
পঞ্চু রাগ করার মতো করে বললে,
তোমার কথা আমি শুনতে চাই নে। এর ভেতরে মেয়ে মানুষ কেন? শাস্ত্রে বলে স্ত্রী বুদ্ধি Pralayankari.
এর মধ্যে যে মেয়ে মানুষকে জড়িয়েছ, তোমরা পুরুষে পুরুষে লাটালাটি করো গে না, আমাদের বয়ে গেছে। কিন্তু এর ভেতরে এনেছ যে একজন মেয়ে মানুষকে, না, তাকে কিছুতেই ভিটে ছাড়া করতে পারবে না।
পঞ্চু গরম হয়ে বললে,
তবে টাকা আদায় হবে কি করে?
চুলোয় যাকগে তোমার টাকা।
পঞ্চুর দুর্বল স্থানে পা পড়েছিল। সে চোখ পাকিয়ে বললে,
খবরদার, আমাকে রাগিও না বলছি।
ভামিনী গর্জন করে উঠে বললে,
ঢের ঢের রাগ দেখেছি, কোনো কথা বলি নে তাই। ও বাড়ি তোমাকে কিছুতেই নিতে দেব না। কেমন করে তুমি বিধবাকে ভিটে ছাড়া করো দেখি তো।
পঞ্চু ব্যঙ্গ হাসি হেসে বললে,
আচ্ছা, সে দেখা যাবে, কাল সকালে বই তো নয়। দেখি কেমন করে ওকে বাঁচাতে পারো, কে আমাকে আটকাতে পারে।
ভামিনী খুব চোটে মোটে চলে গেল।
পঞ্চুষার এই ব্যবহারে রায়গাঁর লোক খুব মর্মাহত হয়েছিল, কিন্তু এই দরিদ্র গাঁয়ে যাদের বাস ছিল তাদের কারোরই এমন সংস্থান ছিল না যে এর কোনো প্রতিকার করে। এই মোটা টাকাটা দিয়ে দিতে পারলেই এর একমাত্র উপায় হতো, কিন্তু টাকা আসে কোথা থেকে? সুতরাং চোখের সামনেই ওরা পঞ্চুষার এই কীর্তি চুপ করে দেখতে লাগল। সেদিন সকালে হরিচরণের মা সৌদামিনীকে নিজের বাড়িতে নিয়ে যাবার জন্য এসেছিলেন। স্বামীর মৃত্যু এই সেদিন মাত্র হয়েছে, তাঁর অবশেষ স্মৃতিটুকু মাত্রই এখন বিধবার সম্বল। সেই স্মৃতিমণ্ডিত বহু সুখ দুঃখ আনন্দ নিরানন্দের কাহিনীপূর্ণ এই তার একমাত্র স্বামীর ঘরটিকে ছেড়ে যেতে সৌদামিনীর সমস্ত অন্তর আজ কান্নায় পরিপূর্ণ হয়ে উঠেছিল, অথচ তাকে চেপে রাখবার চেষ্টায় বুক যেন ভেঙে আসছিল। আজ তাকে তার একমাত্র আশ্রয় ছেড়ে তার ছোট ছেলেটিকে নিয়ে বেরোতে হবে সীমাহীন অনিশ্চয়তার পথে, অন্ধকারের মাঝখানে। আজ হরিচরণের মার এই স্নেহ তার দুঃখের সময় অমূল্য বটে, কিন্তু তারপর? হরিচরণের মা বললেন,
চলো মা, এই বেলা, এরপর পঞ্চুর লোকেরা এসে পড়বে, আমার কাছে থাকবে, দুঃখ কি মা?
দুই চোখ জলে ভরে এলো। সৌদামিনী বললে,
তাই চলুন।
বাইরে হরিচরণ এবং আরও দু একজন গাঁয়ের লোক দাঁড়িয়েছিল। এখনই যে দৃশ্য তাদের দেখতে হবে তারই করুণতায় তাদেরও চোখ ছলছল করছিল। এমন সময় একটা গরুর গাড়ি এসে দাঁড়ালো এবং তার ভেতর থেকে কষ্ট করে যে স্ত্রীলোকটি বেরোল সে ভামিনী। ভামিনী হরিচরণকে জিজ্ঞাসা করলে যে এটি মৃত যশোদা চাটুজ্যের বাড়ি কিনা, এবং তার কাছ থেকে খবর নিয়ে সোজা চলে গেল বাড়ির ভেতর। সদ্য বিধবা সৌদামিনীকে চিনতে তার দেরি হল না। সে একেবারে তাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বললে,
বোন, তোমার এই দুঃখের ওপর যে আরো দুঃখ দিতে চায় সে কি মানুষ? তোমাকে আমি এই দুঃখ থেকে বাঁচাবো বোন, তুমি এই বাড়িতে অচল হয়ে থাকো, দেখি কে নড়াতে পারে।
সৌদামিনী বিস্ময়ে ভামিনীর দিকে চেয়ে বললে,
তোমাকে তো চিনতে পারলাম না দিদি।
ভামিনী বললে,
তোমাকে তো আমি চিনেছি বোন, তাহলেই হলো। না, তোমাকে কোথাও যেতে হবে না, আমি তোমার সঙ্গে রইলাম এখানে, দেখি কে কি করতে পারে।
তারপর সৌদামিনীর ছেলেটিকে টেনে নিয়ে বললে,
বাছার আমার মুখ শুকিয়ে গেছে, কেঁদে কেঁদে চোখ ফুলে গেছে। নাও তো বাবা,
হুম বলে পাতায় মোড়া খানিকটা খাবার বার করে তাকে দিয়ে বললে,
খাও। আহা, সকাল থেকে বাছার মুখে একটু জলও পড়েনি। নরকেও স্থান হবে না, নরকেও না।
হরিচরণের মা ও সৌদামিনী বিস্ময়ে পরস্পরের দিকে চেয়ে রইলেন এবং পাতাশুদ্ধ খাবার নিয়ে ছেলেটি অবাক হয়ে বসে রইল। তখন ভামিনী তাকে কোলে নিয়ে জোর করে খাওয়াতে লাগল। এমন সময় বাইরে গোলমাল শোনা গেল। পঞ্চু খুব বড় গলা করে বললে,
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি।
আর তার সঙ্গের লোকটি চেঁচিয়ে ডাকলে,
এই সৌদামিনী দেব্বা, এই বাড়ির দখল তোমাকে ছাড়তে হবে এবং এর দখল আজ থেকে দিতে এসেছি মহামান্য আদালতের হুকুমে ডিক্রিদার শ্রীমতী বামিনী সাহানিকে।
হরিচরণের মা বললেন,
ওই তারা এলো, এখন উপায়?
ভামিনী উঠে দাঁড়িয়ে বললে,
উপায় এখনই হবে মা।
এই বলে সোজা বাইরে চলে গেল। সেখানে গিয়ে আদালতের সেই লোকটিকে বললে,
কি চাও তোমরা?
পঞ্চু গলার আওয়াজে চেয়ে যখন দেখলে ভামিনী, তখন যেন সে একেবারে কাঠ হয়ে গেল। চিৎকার করে বললে,
তুমি এখানে কেন ভামিনী?
ভামিনী অবজ্ঞার স্বরে বললে,
চুপ করো, এর সঙ্গে কথা কয়েনি।
আদালতের সেই লোকটি বললে,
আমরা দখল নিতে এসেছি।
ভামিনী বললে,
দরকার নেই, আমি দখল চাই নে। আমার সমস্ত টাকা আমি পেয়েছি, আমার আর কোনো দাবি নেই। তোমরা ফিরে যেতে পারো।
সে লোকটি বললে,
আপনি?
আমি ডিগ্রিদার খরিদ্দার শ্রীমতী ভামিনী সাহানি।
পঞ্চু পাগলের মতো চিৎকার করে উঠল।
ভামিনী, ভামিনী সর্বনাশ করলে। এই না, ওর কথা তোমরা শুনো না, আমি দখল চাই।
আদালতের সেই লোকটি তার দিকে ফিরে বললে,
আপনি কে? আপনি বরং স্বয়ং স্বীকার করছেন যে উনিই ভামিনী সাহানি, আর আমাদের কাগজে দেখছি যে উনিই ডিক্রিদার খরিদ্দার। সুতরাং আপনি মিছে চেঁচামেচি করলে তো চলবে না, ওর কথা আমরা শুনতে বাধ্য।
তারপর ভামিনীর দিকে চেয়ে বললে,
না, আমরা আর দখল নেব না, আমরা ফিরেই চললুম মা।
পঞ্চু তাদের শাসাতে লাগল।
দেখে নেবো তোমাদের, আজই আমি আদালতে গিয়ে সব কথা জানাবো। আরে ও কে? কেউ না, টাকা আমার।
আদালতের লোকেরা ফিরে গেল।
আর ভামিনী বাড়ির ভেতর গিয়ে সৌদামিনীর ছেলেটিকে খাওয়াতে বসল। হরিচরণের মা আর সৌদামিনী তেজগর্ভ মেঘের মতো এই অপূর্ব মানুষটির দিকে বিস্ময়ে চেয়ে রইল। ভামিনী হেসে বললে,
চণ্ড চামুণ্ডদের তাড়িয়েছি বোন, তোমার ঘর তোমারই রইল দিদি।
তারপর হরিচরণের মার দিকে চেয়ে বললে,
মা, তুমি বরং ঘরে গিয়ে এর জন্য কিছু খাবার পাঠিয়ে দিও, আমাকে বোধ করি আবার আদালতে যেতে হবে।
সৌদামিনী ভামিনীর দিকে চেয়ে বললে,
দিদি আপনি?
ভামিনী বললে,
শুনলে না বোন, আমি তোমাদের মহাজনের স্ত্রী ভামিনী। কত দুঃখই দিয়েছে বোন তোমাকে।
সেদিন কাছারিতে ভারী হুলস্থুল। হাকিমের সামনে গিয়ে পঞ্চু হাত পা ছুঁড়ে চেঁচিয়ে উঠল,
হুজুর, এই বেইমান সব আদালতের লোক আমাকে দখল দিলে না।
হাকিম কারণ জিজ্ঞাসা করলে যারা দখল দিতে গিয়েছিল তারা বললে,
হুজুর, এই ডিক্রিদার ভামিনী সাহানি বললেন তাঁর টাকা তিনি সমস্ত পেয়েছেন, তিনি দখল নিতে চান না, সুতরাং আমরা ফিরে এসেছি।
পঞ্চু চিৎকার করে উঠল,
এই কার টাকা কে পেয়েছে?
এমন সময় একজন উকিল এসে বললেন, এই আমি ডিক্রিদার ভামিনীর উকিল, আমার মক্কেলের সমস্ত পাওনা শোধ হয়ে গিয়েছে, এই মর্মে এই দরখাস্ত দিচ্ছি। হাকিম বললেন, হুম, বেশ কথা। পঞ্চু চেঁচিয়ে উঠল,
হুজুর, ওসব মিথ্যে কথা, ও টাকা আমার, ভামিনী নয়, আমি এক পয়সাও পাইনি।
হাকিম বললেন, তা তুমি বলতে চাও ও টাকা ছিল তোমার, বাদিনী ভামিনী সাহানির নয়? পঞ্চু উৎসাহিত হয়ে বললে,
হুজুর ঠিক, একেবারে খাঁটি কথা।
হাকিম বোধ করি পঞ্চুকে ভালো রকমই চিনতেন। তিনি মোটা মোটা গোটা দুই বই উল্টে পাল্টে পঞ্চুর দিকে চেয়ে বললেন, তুমি আসল মকদ্দমায় হলফ নিয়ে বলে এসেছ ও টাকার সঙ্গে তোমার কোনো সম্বন্ধ নেই, ও তোমার স্ত্রী ভামিনী সাহানির।
আজ আবার বলছো ও টাকা তোমার। দুটোর মধ্যে একটা কথা নিশ্চয়ই মিথ্যে।
এই যদি তুমি এই মুহূর্তে সরে না পড়ো তো তোমাকে ফৌজদারি সোপর্দ করব। পঞ্চু ঢোক গিলে প্রায় কেঁদে ফেলবার মতো করে বললে,
হুজুর।
হাকিম বললেন, হ্যাঁ, আমার কথার অন্যথা হবে না, বুঝে দেখো। তখন পঞ্চু আস্তে আস্তে বেরিয়ে এলো, তার চোখ দিয়ে যেন আগুন ছুটছিল। ভামিনী যে গাড়ির মধ্যে ছিল তার কাছে গিয়ে পঞ্চু চিৎকার করতে লাগলো,
দেখে নেবো তুমি কেমন আমার স্ত্রী, কেমন করে তুমি আমার বাড়ি ঢোকো। পঞ্চানন সাহাকে যা তা লোক পাওনি।
গাড়ির ভেতর থেকে ভামিনী গাড়োয়ানকে বললে,
চলো।
গাড়োয়ান জিজ্ঞাসা করলে, কোথায় মা? ভেতর থেকে উত্তর এলো,
রায়গাঁয়ের যশোদা চাটুজ্যের বাড়ি।
দিন প্রায় শেষ হয়ে এসেছে। গাছের মাথায় সূর্যের কিরণ ঝিকমিক করছিল। সৌদামিনী তার ছেলেটিকে নিয়ে রোয়াকে বসে ভাবছিল আজকের দিনের বিচিত্র ঘটনা। কোথা থেকে কে এসে যে কখন আপনার হয়ে বসে তা চিন্তার অতীত। এমন সময় ভামিনীর গাড়ি এসে দাঁড়ালো। সে নেমে এসে সৌদামিনীর পাশে বসে জিজ্ঞাসা করলে,
বোন, খাওয়া দাওয়া হয়েছে?
সৌদামিনী বললে,
হয়েছে দিদি, কিন্তু তোমার?
ভামিনী হেসে বললে,
আমার এখনো হয়নি। একটা চূড়ান্ত নিষ্পত্তি না করে তো সোয়াস্তি পাচ্ছিলুম না, তা আমার কোনো কষ্ট হয়নি, এইবার হবে।
সৌদামিনী আশ্চর্য হয়ে বললে,
বাড়ি যাবে না?
ভামিনী হেসে বললে,
এই তো আমার বাড়ি, আমার স্বামীর বাড়িতে আমার ঢোকা বারণ হয়ে গেছে।
শঙ্কিত নেত্রে সৌদামিনী ভামিনীর দিকে চেয়ে বললে,
দিদি।
ভামিনী হেসে বললে,
ভয় পাচ্ছ বোন? ভয় কিসের? এই দেখো, আমার এই হাত বাক্সে গহনা ভরা, এতে আমাদের বাকি জীবন বেশ চলে যাবে। তারপর ভগবান হাত পাও তো দিয়েছেন, মেয়ে মানুষ, তা হয়েছে কি? আর পুরুষদের এখনো চিনলে না? তারা মুখে যত বড়াই করে, কাজে যদি তার শিকিও করত। যখন রাগ পড়ে যাবে তখন দেখো না বুড়ো কি করে আবার।
সৌদামিনী খানিকক্ষণ মুগ্ধের মতো চেয়ে রইল। তারপর ভামিনীর হাত নিজের হাতে নিয়ে বললে,
আর জন্মে নিশ্চয় তুমি আমার বোন ছিলে দিদি। শোনো কথা, আর জন্মে কেন, এ জন্মেই যে আমরা বোন হলুম।
সৌদামিনী খানিকটা চুপ করে রইল, চোখে জল আর বাধা মানতে চায় না। তারপর বললে,
দিদি দেখো, ভুলেই গিয়েছিলুম, তোমার খাবার উদ্যোগ করি।
বলে উঠতে গেল। ভামিনী তাকে ধরে নিজের কাছে বসিয়ে বললে,
কিচ্ছু দরকার নেই বোন, সে কাল থেকে হবে। আজ আমি গারোয়ানকে চিঁড়ে দই আর চিনি আনতে বলেছি, দিব্যি খাওয়া হবে খন। ও আমার খুব অভ্যেস আছে।
বলে হাসতে লাগল। ভামিনী ঠিক কথাই বলেছিল। দিন দুই রাগের মাথায় কেটে যাওয়ার পর পঞ্চুর যখন রাগ পড়ে এলো, তখন তার নিজের বাড়ি তার কাছে মরুভূমি বলে বোধ হল। গৃহের অভ্যন্তরে যে ভামিনী কতখানি জায়গা অধিকার করে বসেছিল, সে এখন পঞ্চু মর্মে মর্মে অনুভব করতে লাগল। ত্রিশ বছরের অভ্যাসই বলো আর স্নেহই বলো আর ভালোবাসাই বলো, পঞ্চুর কাছে বাড়িটা বড়ই ফাঁকা ঠেকতে লাগল।
রাস্তায় বেরোবার জন্যই ছেলেরা হাততালি দিয়ে ছড়া কেটে বলে, পঞ্চানন শাহ ঠোঁট কামড়ে খা, বউ ছাড়ল বাড়ি, পঞ্চুর গলায় দড়ি। ঘরের ভেতরেও প্রাণ হাঁপিয়ে ওঠে। চিরদিনের প্রিয় খাতাপত্র হিসেব শুকনো বলে মনে হয়। এবং সবচেয়ে বিপদের কথা, ভামিনী সাহানির নামের কতকগুলো খত তমসুক তাবাদি হয়ে যায়। সুতরাং দিন পনেরো পরে একদিন খুব ভোরে সেই বেতো ঘোড়ায় চড়ে পঞ্চু আবার বেরিয়ে পড়ল রায়গাঁর যশোদা চাটুজ্যের বাড়ির উদ্দেশ্যে। বুক দূর দূর করতে লাগল, আর অপমানের যে জ্বালা বুকের মধ্যে জ্বলছিল তারও ক্ষত টনটন করতে লাগল। কিন্তু উপায় কি? খানিকক্ষণ যশোদা চাটুজ্যের বাড়ির বাইরের রোয়াকে বসে নিজেকে সামলে নিয়ে ডাকলে,
ভামিনী, ও ভামিনী।
ভামিনী তখন সবেমাত্র সৌদামিনীর ছেলে শুকুকে খাবার খাওয়াতে বসেছে। স্বর চিনতে তার দেরি হল না। শুকুকে বললে,
বসো তো বাবা, দেখে আসি।
ঠিক বারবাড়ি আর ভেতর বাড়ির মাঝখানে একটা অপ্রশস্ত জায়গায় দুজনে দেখা হলো। পঞ্চু চুপ করে চেয়ে রইল। ভামিনী খানিকক্ষণ পরে কথা বলল।
এখানে এসেছো যে?
পঞ্চু শুকনো মুখে বললে,
তোমাকে নিয়ে যেতে।
ভামিনী তার নথ নেড়ে বললে,
আমাকে নিয়ে যাবার কথা বলতে তোমার লজ্জা হয় না? মনে নেই কাছারিতে হাজার লোকের সামনে আমায় তাড়িয়ে দিয়েছিলে? লজ্জা করে না?
পঞ্চু ধীরে ধীরে ভামিনীর হাত ধরলে। ভামিনী কিন্তু ছাড়াবার চেষ্টা করলে না, হাজার হোক নারীর হৃদয় তো। পঞ্চু আস্তে আস্তে বললে,
কিন্তু না নিয়ে যাওয়ার লজ্জা যে তারও চেয়ে বেশি, দোহাই তোমার।
ভামিনীর দৃষ্টি নরম হয়ে এলো। সে বললে,
দেখো, অনেক দিন পরে আমি একটি ছেলে পেয়েছি, সৌদামিনীর ছেলে সুকু। আমাকে যদি নিয়ে যেতে চাও তো তার একটা ব্যবস্থা করতে হবে, তা নইলে আমি কোথাও স্বস্তি পাব না।
পঞ্চু বললে,
কি ব্যবস্থা?
ভামিনী বললে,
তোমার তো টাকার অভাব নেই, হাজার পাঁচেক টাকা ব্যাংকে ওর নামে জমা করে দিয়ে ব্যাংকের খাতা নিয়ে ওবেলা গাড়ি নিয়ে এসো, আমি যাব।
পঞ্চুর বুকের ভেতর থেকে একটা দীর্ঘ নিঃশ্বাস ঠেলে উঠতে চাইলে। সে চুপ করে খানিকটা ভেবে বললে,
আচ্ছা, তাই হবে।
ভামিনী পঞ্চুর শুকনো হাত নিজের হাতের ভেতর নিয়ে বললে,
যাকে ছেলের মতো স্নেহ করেছি তার জন্য পাঁচ হাজার টাকা না হয় খরচই হলো, কি বলো? মনে করো যেন আমার একটা ভারী অসুখে তোমার ওই টাকাটা খরচ হয়েছে।
পঞ্চুর বুকের ভেতরটা হঠাৎ যেন শিউরে উঠল। সে বললে,
আরে না না, তা মনে করতে হবে কেন, আমি অমনি ওই টাকাটা দেবো।
ভামিনী বললে,
তাহলে সকাল সকাল আসবে তো, দেরি যেন না হয়।
অনেকদিন পরে পঞ্চুর বুকের ভেতরটা যেন হালকা বোধ হতে লাগল। পাঁচ হাজার টাকার ক্ষতি সত্ত্বেও সে স্পষ্ট অনুভব করলে যে আজকের দিনের লাভ তার অনেক পাঁচ হাজারের চেয়ে বেশি দাঁড়ালো। সে তার মনের শান্তি। এমনকি তার মুখেও হাসি দেখা দিলে। সে হেসে বললে,
আচ্ছা, খুব সকাল সকালই আসবো।